ঘুষকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে শরীয়তপুর জেলার আইনজীবী সমিতি। পরবর্তীতে তারা দুঃখ প্রকাশ করেছে নিয়ে। ঘুষ দেওয়াকে বৈধতা দিয়ে রেজুলেশন, শরীয়তপুর আইনজীবী সমিতির দুঃখ প্রকাশ। শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি সভা ডেকে রেজুলেশন করে নিয়ম বহির্ভূতভাবে ঘুষ দেওয়াকে বৈধতা দিয়েছে। ঘুষের পরিমাণ নির্ধারণ করা সংক্রান্ত সভার রেজুলেশনের অংশবিশেষ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে এ নিয়ে সমালোচনার ঝড় উঠে। গতকাল চোদ্দই মার্চ ঘুষকে বৈধতা দিল শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি। সমালোচনার ঝড় শিরোনামে আজকের পত্রিকার অনলাইনে সংবাদ প্রচার করা হলে দেশব্যাপী সমালোচনার মুখে ফেসবুক পোস্টের মাধ্যমে দুঃখ প্রকাশ করেন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক কামরুল হাসান। আজ দুপুরের দিকে তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি বরাবরই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিল, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত কিছু বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন হওয়ায় ভুল বোঝাবুঝির কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই বিষয়ে জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক কামরুল হাসান বলেন, আমাদের পনেরো সদস্যের কার্যনির্বাহী কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছিল, তবে তা উৎকোচ বা ঘুষ দেওয়ার জন্য নয়, ওটা বিভিন্ন মহলের কোর্ট ফি বাবদ নির্ধারণ করা হয়েছে। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ায় অনাকাঙ্ক্ষিত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। এ নিয়ে অনেকে কষ্ট পেতে পারেন, তাই ফেসবুকের মাধ্যমে সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। ছয়ই মার্চ শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক কামরুল হাসান স্বাক্ষরিত ভাইরাল হওয়া রেজুলেশনে দেখা যায়, শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির নির্বাহী সভা ছয় মার্চ বেলা দুইটায় শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি ভবনে অ্যাডভোকেট সুলতান হোসেন মিয়া সভাকক্ষে অনুষ্ঠিত হয়।